ঋতুপর্ণ রাজার সহিত নলের বিদর্ভ নগরে প্রবেশ। এত শুনি কলিরে ছাড়িল নরবর, রথ চালাইয়া দিল নিষদ ঈশ্বর। নিমেষে পাইল গিয়া বিদর্ভ নগর। আকাশে আইসে রথ মেঘের গর্জনে, মেঘ অনুমানে নৃত্য করে শিখিগণে। তৃষ্ণার্ত চাতক সব করে কলরব, ঊর্ধ্বমুখ করি চাহে জলাকাঙ্ক্ষী সব। বিদর্ভের লোক সব এক দৃষ্টে চায়, রথ শব্দ শুনি ভৈমী উল্লাস হৃদয়। রথ চালাইয়া হেন জন্মায় বিস্ময়, নল বিনা হেন শক্তি অন্যের কি হয়। আজি যদি আমি নল প্রভু না পাইব, জ্বলন্ত অনলে তবে প্রবেশ করিব। পরনিন্দা পরদেশ কটু বাক্য লোকে, কখনোই যেন মোর নাহি ভাসে মুখে। কভু নাহি কহি কটু প্রভুরে উত্তর, তবে আজি ভেটিব আপন প্রাণেশ্বর। এত বলি দময়ন্তী প্রাসাদে থাকিয়া, গবাক্ষ দ্বারেতে রথ চাহে নিরখিয়া। রথ হইতে নামে তবে ইক্ষ্বাকু নন্দন, যথা ভীম নরপতি করিল গমন। না দেখিয়া স্বয়ম্বর বিস্ময় হইয়া, কহে হায় কি করিনু হেথায় আসিয়া। ঋতুপর্ণ রাজা দেখি ভীম নরপতি, বসিতে আসন তারে দিল শীঘ্র গতি। ভীম রাজা বলে, শুনো অযোধ্যার নাথ, হেথা আগমন কেন হইল অকস্মাৎ? শুনিয়া নৃপতি মনে মানিল বিস্ময়, মিথ্যা স্বয়ম্বর হেন জানিল নিশ্চয়। স্বয়ম্বর হইলে আসিত রাজগণ, ভাবিয়া নৃপতি তবে বলিল বচন। আসিয়াছিলাম অন্য আছিল কারণ, আসিলাম করিবারে তোমা সম্ভাষণ। ভীম রাজা বলিলেন, কি ভাগ্য আমার, সে কারণে আগমন হেথায় তোমার। শ্রমযুক্ত আছো আজি, থাকো মম বাস। এত বলি দিল এক অপূর্ব আবাস। আবাস ভিতরে উত্তরিল নরপতি, অশ্বশালে উত্তরিল বাহক সারথি। অশ্বগণে পরিচর্যা করিয়া বান্ধিল, প্রাসাদ উপরে থাকি বৈদর্ভী দেখিল। ঋতুপর্ণ রাজা আর সারথি তাহার, নল রাজা না দেখি যে কেমন বিচার। এত ভাবি পাঠাইল কেশিনী দূতিরে, যাহ শীঘ্র কেশিনী জিজ্ঞাস সারথিরে। দেখিয়া উহার মুখ ভ্রম হয় মন, শীঘ্র আসি কহ ইহা বুঝিয়া কারণ। এত শুনি কেশিনী চলিল শীঘ্র গতি, মধুর বচনে কহে সারথির প্রতি। রাজকন্যা দময়ন্তী পাঠাইল হেথা, কে তুমি কি হেতু এলে জিজ্ঞাসিতে কথা।
বাহুক বলিল, মোর অযোধ্যায় স্থিতি, ঋতুপর্ণ নৃপতির হই যে সারথি। হেথা হইতে গিয়াছিল এক দ্বিজবর, শুনিলেন ভৈমীর দ্বিতীয় স্বয়ম্বর। রজনী প্রভাতে বরিবেক অন্য স্বামী, এই হেতু ঋতুপর্ণ আসে শীঘ্রগামী। শতেক যোজন হতে আসিল নৃপতি, বাহুক আমার নাম তাহার সারথি। পুণ্যশ্লোক নলবীর সেনের কুমার, পূর্বেতে ছিলাম আমি সারথি তাহার। তার ভার্যা যে ভৈমীর স্বয়ম্বর কথা, দ্বিজ মুখে শুনিয়া পাইনু বড় ব্যথা। দ্বিতীয় বয়সে এই তৃতীয় কি হবে, দৈবে যাহা করে তাহা কে আর খণ্ডিবে। এত শুনি কেশিনী বাহুক প্রতি কয়, তুমি যদি সারথি নৃপতি কোথা রয়? অর্ধবাসা একাকিনী রাখি ঘোর বনে, অনুরক্তা নারী ছাড়ি গেলেন কেমনে? সেই বস্ত্র পরিধিয়া আছয় অদ্যাপি, নাহি রুচে অন্ন জল পুণ্য শ্লোকে জপি। এত শুনি ব্যথিত হইল রাজা নল, বারিধারা নয়নেতে বহে অশ্রু জল। রাজা বলে, যেই হয় কুলবতী নারী, স্বামীর বিশ্বাস কথা রাখে গুপ্ত করি। আপন মরণ বাঞ্ছে স্বামীর কারণ, তথাপি স্বামীর নিন্দা না করে কখন। বিবস্ত্র হইয়া যেই পশিল কানন, অল্প ভাগ্য নহে তার পাইল জীবন। হেন জনে ক্রোধ করিবার যোগ্য নয়, রাজ্য নষ্ট জ্ঞান নষ্ট প্রাণ মাত্র রয়। এত বলি শোকাকুল কান্দে পরপতি, কেশিনী সকল জানাইল ভৈমী প্রতি। ভৈমী বলে, নল এই নহে অন্য জন, পুনরূপী যাহ তুমি বুঝহ লক্ষণ। কি আচার কি বিচার কোন কর্ম করে, বুঝিয়া আমারে আসি কহিবে সত্বরে। আজ্ঞা পেয়ে দাসী তবে করিল গমন, দেখিয়া সকল কর্ম আইল তখন। কেশিনী বলিল, শুনো রাজার নন্দিনী, বাহুকের যত কর্ম দেব মধ্যে গণি। রন্ধন সামগ্রী যত ঋতুপর্ণ নৃপে, মাংস আদি পাঠাইয়া দিল তব বাপে। সেসব সামগ্রী দিল বাহুকের স্থান, দেখিয়া তাহার কর্ম হয়েছি অজ্ঞান। শূন্য কুম্ভে কিঞ্চিত করিল দৃষ্টিপাত, পূর্ণ কুম্ভ তখনই হইল অকস্মাৎ। সেই জলে সব দ্রব্য জাত প্রক্ষালিল, তৃণকাষ্ঠ ছিল কিন্তু অনল না ছিল। তৃণমুষ্টি হস্তে করি কাষ্ঠ মধ্যে দিল, দৃষ্টি মাত্রে তৃণকাষ্ঠ আপনি জ্বলিল। ক্ষণমাত্রে সব দ্রব্য করিল রন্ধন। ভৈমী বলে, আর কেন বুঝেছি কারণ। কেশিনী এখনই তুমি যাহ আরবার, ব্যঞ্জন আনহ তুমি রন্ধন তাহার।
কেশিনী মাগিল গিয়া বাহুকে ব্যঞ্জন, দময়ন্তী স্থানে গিয়া দিল সেই ক্ষণ। খাইয়া ব্যঞ্জন ভৈমি হরষিত মন, নিশ্চয় জানিনু এই নলের রন্ধন। তবে কন্যা পুত্রে দিল কেশিনী সংহতি, কি বলে বুঝিয়া তুমি এসো শীঘ্র গতি। কেশিনীর সঙ্গে দেখি নন্দনী নন্দিনী, শীঘ্র গতি উঠে কোলে করে নৃপমণি। দোহা মুখ দেখি রাজা কান্দে উচ্চ স্বরে, পুনঃ পুনঃ চুম্ব দিয়া আলিঙ্গন করে। কতক্ষণে কেশিনীরে বলিল রাজন, দুই শিশু দেখি মোর স্থির নহে মন। এই মতো কন্যা পুত্র আছে যে আমার, বহুদিন দেখা নাহি সঙ্গে দোহাকার। সেই কথা সরিয়া করিনু যে রোদন, অপত্য বিচ্ছেদ তাপ নহে সম্বরণ। পাছে কেহ দেখিয়া কহিবে কোনো কথা, লয়ে যাহ দুই শিশু কার্য নাহি হেথা। এতে শুনিয়া তবে কেশিনী চলিল, বাহুকের যত কথা ভৈমীরে কহিল। শুনিয়া বৈদর্ভী ব্যগ্র হইল দর্শনে, শীঘ্র গিয়া জানাইল জননীর স্থানে। আজ্ঞা যদি কর যাই নলে দেখিবারে, শুনিয়া বৃত্তান্ত রানী আজ্ঞা দিল তারে। তনয় তনয়া সঙ্গে করিয়া কামিনী, পতি দর্শনে যায় মরাল গামিনী। অরণ্যেতে উত্তম নলের উপাখ্যান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।